আসসালামু আলাইকুম, খান ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কাছে চলে আসলো উইন্টারের সব থেকে ট্রেন্ডিং এবং fashionable product half zipper sweater. আমাদের এই যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই সোয়েটারগুলো আমরা কালেকশন করেছি আপনাদের জন্য, শুধুমাত্র পাইকারি বিক্রির জন্য। সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করতে পারবেন। যারা সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করবেন তারাই শুধুমাত্র নক করবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ দিলাম। আমরা যে প্রাইসে দিব সেই প্রাইসে সারা বাংলাদেশে কেউ প্রোডাক্ট দিতে পারবে না। এবং আমাদের প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। কেউ যদি এটাকে নকল প্রমাণ করতে পারেন তাদেরকে এক লক্ষ টাকা প্রদান করা হবে। সো প্রোডাক্ট যখনই কিনবেন আপনারা দেখে শুনে কিনবেন। এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত স্টক আপনাদের জন্য আমরা এখানে করেছি। এটা ছাড়াও আমাদের ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসে অনেক পর্যাপ্ত স্টক আছে। তো আমি কালারগুলো এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি যদি একটু দেখানোর কোয়ালিটি দেখানোর যদি চেষ্টা করি, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। এই জিপারটা খুবই প্রিমিয়াম এবং প্রতিটা প্রোডাক্টের লেভেল কাটা থাকবে, যেহেতু অরিজিনাল বাইরের প্রোডাক্ট। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই প্রোডাক্টগুলো এবং জিপারটাও খুবই উন্নত মানের। এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে এইটা আরেকটা কালার সেম প্রোডাক্টের ভিতরে। এই যে এইটি আরেকটা, এই আরেকটা প্রোডাক্ট, এটা স্টাইলটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল, বাট খুবই স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। লুকিংটা খুবই গর্জিয়াস। প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই গর্জিয়াস। যারা মিস করতে চাচ্ছেন না তারা দ্রুত অর্ডার করে ফেলুন। স্টক কিন্তু শেষ হয়ে যাবে, বেশি স্টক নাই। আপনাদের জন্য সামান্য অল্প কিছু স্টক আছে, দুই তিন হাজার পিসের মতো আরও স্টক হবে। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, কেউ যদি মিস করতে না চান। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার দেখাচ্ছি। এটা আরেকটা কালার, খুবই ট্রেন্ডিং একটা কালার। এই যে এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, এটা কালার। সো এখন হচ্ছে আমি ফুল জিপার দেখাবো কিছু। এগুলো হাফ জিপারের সোয়েটার দেখালাম, এখন ফুল জিপারের ভিতরে কিছু দেখানোর ট্রাই করতেছি। এটা ফুল জিপারের ভিতরে এটা ব্ল্যাক একটা কালার, এটা navy blue colour full zipper. এটা হচ্ছে ব্রাউন কালার, বাট একটা ডিফারেন্ট ব্রাউন। এটি হচ্ছে কফি কালার, কালারের জগতের শীর্ষস্থানীয় কালার কফি কালার। এরপরে হচ্ছে এটা হচ্ছে অলিভ কালার। সো এই কালারগুলো কিন্তু আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যাদের লাগবে, যে যারা মিস করতে চাচ্ছেন না তারা দ্রুতই আমাদের অর্ডার করে ফেলুন। আমাদের হাউসের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা নয় নম্বর সেক্টর, চার নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস। আর যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সরাসরি কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে ইনবক্স করে কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরেও আমরা যে কোনো জায়গায় ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। যে আজকে আমাদের এই পর্যন্তই। সবাই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন দ্রুতই, কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।